আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আজকে ফিল্টার দিয়ে আসতে হলো, কারণ ফিল্টার ছাড়া চেহারাটা দেখার মতো অবস্থা নাই। প্রায় 400-র উপর মেডিসিন খেয়েছি। এখন মেডিসিন কেন খেয়েছি এগুলা বলে শেষ করা যাবে না এই ভিডিওর মধ্যে। আমরা যে সোসাইটিতে বাস করি, এই সোসাইটির মানুষই আর একটা মানুষকে সুইসাইড করার জন্য প্রেশার ক্রিয়েট করে, শান্তি মতো থাকতে দেয় না। সব টক্সিক মানুষগুলা পিছনে লেগে থাকে, সামনে দেখাবে কেন এটা কেন ওটা, পিছনে কুড়াল মারে। এগুলা কোনো নতুন কথা না, এগুলা খুবই পুরানো কথা। আমি আমার হয়ে বলছি, কারণ আমি গুছায় কথা বলতেও পারি না, আমার সেই ক্ষমতাও নাই, আমি এত সুপিরিয়র কেউ না, সাধারণ একটা মানুষ। কিন্তু সব জায়গায় আমি প্রতারণার শিকার হই। প্রতারণা শিকার হতে হতে আজকে আমার এ অবস্থা। আমি যে কাজও পারি সে কাজটাও ভুলে যাই। কোনো ডিজাইনিংয়ের কাজ আমার করতে হবে, আমি ডিজাইন ভুলে যাচ্ছি। আমি অফিস যেতে পারছি না, আমি নিউজ কিছুদিন অফ রাখছি। তো প্রেশারটা কিন্তু সোসাইটি is creating. হ্যাঁ, আমি অ্যাভয়েড করতে পারি, কতবার অ্যাভয়েড করব, কতদিন অ্যাভয়েড করব? Very difficult, very difficult. তো জানি না সামনে কি আছে, কি হবে। আমার একটা বাচ্চা আছে 12 বছরের। এমনও আছে অনেক বাচ্চার মারা বলে দিয়েছে আমার বাচ্চার সাথে মিশতে না। আমার বাচ্চার দোষ কি, আমার দোষ কি? আমার হাজব্যান্ড এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করেছে ব্যাক ইন 2020। আমাকে অনেক অনেক খারাপ কথা বলেছে, অনেক কিছু হয়েছে, অনেক ঘটনা ঘটেছে। হ্যাঁ, আমি একতরফা কথা বলছি, বেটার হয় তার কাছ থেকে আমার পার্টটাও শুনে নিয়েন। হ্যাঁ, আমি আমার পার্টটাই বলবো যেটাতে আমি সাফার করছি। আমিও কোনো হয়তো বা সতী সাবিত্রী না, তাদের ভার্সন, ঠিক আছে? তো এই যে 2020 সাল থেকে আজকে 2025, এখনো প্রতারণার শিকার। লোকজন ভাবে কি ভালো, বিয়ে করতে চাই, দেখি খারাপ। আর যারা বিয়ের প্রস্তাব দেয়, আল্লাহ আল্লাহ মাফ করুক, আমি কাউকে হেয় করছি না, ছোট করছি না, বাট প্রত্যেকের একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত যে আমার সাথে কার ম্যাচ হতে পারে। আমি কাউকে আন্ডার এস্টিমেট করছি না। তো বিষয়গুলো হচ্ছে কি অনেক প্যাথেটিক।
নিজের মানুষগুলাই হচ্ছে কষ্ট দেয়, সেটা আপন ভাই বলেন, সেটা আপন বোন বলেন, আত্মীয় স্বজন, সবাই শুধু নীতির কথা বলতে পারে, কেউ আমার জায়গাটা বুঝে না, কেউ আমার জায়গাটা বুঝে না। আমার আপন দুই ভাই, বড় ভাই হচ্ছে আমার একটা বাপ, আর ছোট ভাই সে হচ্ছে ঘর জামাই, ঘর জামাই। বউ যা বলে সেটাই শুনে। শুনতে খুব খারাপ লাগছে না ভাই বোনকে নিয়ে এরকম বলছি? খুব খারাপ লাগছে। আজকে এত বছর পর আমি বলতে বাধ্য হচ্ছি। আমার এই লেখার নিচে অনেক লেখা আসবে আমার সম্পর্কে, নেগেটিভ কথা আসবে। আমি টিকটক করি, এটা আমার মনের শান্তি, আমি স্ট্রেস রিলিফ করি, কারো কুটলামি তো করছি না, সেটাতেও সমস্যা। কারো কুটলামি যদি করি, কারোকে নিয়ে কথা বলি, ইনার স্বভাব তো হচ্ছে মানুষকে নিয়ে কথা বলা। আচ্ছা, কোনো ম্যারিড লোক আমাকে যদি নক করে, আমি যদি বলি কে আপনি, কি ব্যাপার, কাহিনী কি, সেটাও সমস্যা। ম্যারিড লোকের সাথে আমি সম্পর্ক করছি, ঠিক আছে? তো মানুষটা পিছনে লেগে থাকতে খুব পছন্দ করে, কিন্তু কেন আমরা কি এসব থেকে বের হয়ে আসতে পারি না? আমি খুব সত্যি কথা বলি, সত্যি কথা বলতে পছন্দ করি। আমি যদি মনে করি আমি ভুল, আমি ভুলটা বলি, আমি সরি বলি। কিন্তু আমি দেখছি যে আমার থেকে বয়সে ছোটরা বেয়াদবি করে যায়, বেয়াদবি যেটা মানা ভেরি ডিফিকাল্ট। আমি চাকরি করি একটা ফাইন্যান্স কোম্পানিতে, আমি নিউজ পড়ি একটা চ্যানেলে, আমি অনলাইন ব্যবসা করি, আমি মাঝে মধ্যে টুকটাক ফ্রিল্যান্সিং অ্যাঙ্করিং করি। আমি সব জায়গায় সুন্দরভাবে কাজ করতে চাই, কিন্তু কিছু মানুষ পিছনে টেনে রাখতে চায়, গসিপ করতে চায়। এই গসিপটা যদি আমরা বাদ দিতে পারি, আমরা মনে হয় সুন্দর একটা সমাজ তৈরি করতে পারবো। দোষ আমারও আছে, আমিও মানুষ, ভুল হতে পারে, কিন্তু আমি আমার রিয়েলাইজটা যদি করতে পারি, আমি সরি বলি। কিন্তু মানুষের সেই সরি বলার মানে ক্ষমতাটা নেই, কারণ ইগো কাজ করে, ইগো কাজ করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের কর্পোরেট ওয়ার্ল্ডে যে যত বাটারিং করতে পারে তার বেতন তত বাড়বে, সে তত সাকসেসফুল। আমি বাটারিং করতে পারি না, আমার বেতন কম। আমি ঘুষ দিতেও পারি না, ঘুষ নিতেও পারি না, এটা আমার মধ্যে নেই। আপনারা বলতে পারেন নাটক করতেছেন, অনেক কিছু বলবেন, এখন নিচে প্রচুর লেখা উঠবে, প্রচুর লেখা, কি করব, শুনতে হবে। আমার ছোটবেলার ফ্রেন্ড সুইসাইড করছে, ওর কথা হয়তো বা কেউ শুনে নাই, ওকে সবাই হেয় করছে। তো সুইসাইড মানুষ স্বেচ্ছায় করে না, সুইসাইড করতে বাধ্য করায়। অনেক কষ্টের। আমি প্রতিদিন টিকটক করি, নাচি গাই, দেখেন না, আমাকে ব্লক করে দেন, বিরক্ত লাগলে ব্লক করে দেন। বুড়ি নাচে, চাচি নাচে, খালা নাচে, কত কথা, ব্লক করে দেন। দেখেন কেন আপনারা আমাকে দেখে মজা নেন কেন? ব্লক বাটন আছে, জাস্ট ব্লক মি। আর মানুষ যারা কাছের আরো বেশি কথা বলে। কেন এত কথা বলতে আপনাদের হয় কেন? আমি যদি কাউকে বদার না করি, আপনারা বদার করেন কেন? হ্যাঁ, আমি চাচি, আমি খালি, আমি খালা আর কি, ভুল বললাম, খালি বলে ফেললাম, খালা আমি। আমার 43.5 44 হবে। আমি যদি কারো ক্ষতি না করে, কাউকে নিয়ে গসিপ না করে, আমি আমার মতো আমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, কার কি সমস্যা? কার কি সমস্যা? আপনাদের টাকায় আমি পড়াশোনা করছি না, টাকা পয়সা দিয়ে খাওয়া দাওয়া করছি না, সংসার চালাচ্ছি? আমি নিজে ইনকাম করছি, আমি নিজে ইনকাম করছি, হয়তো বা কম করছি আপনাদের থেকে, কিন্তু নিজে ইনকাম করছি। মানুষকে একটু সম্মান দেন। আমি গুছায় কথা বলতে পারি না, লিখতে পারি না, কিছুই পারি না। হ্যাঁ, ঢং করতে পারি, অনেক ঢং করতে পারি, ঢং করতে এনজয় করি, কোনো প্রশংসা পাওয়ার জন্য না। আমি সাজিগুজি আমার নিজের জন্য। যার ভালো লাগবে প্রশংসা করবে, যার ভালো লাগবে না প্রশংসা করবে না। ওই যে বুড়ি বয়সে ভীমরতি, এসব কথাই শুনবো, শুনতে থাকবো, আপনারা বলবেন, এটাই আপনাদের নিয়ম। মানুষকে কখনো আগাতে দিবেন না, পিছায় রাখতে চান, এটাতে শান্তি আপনাদের। যদি সেটাতে শান্তি পান, শান্তি পেতে থাকেন। আমি তো আমার কাজগুলো করেই যাব। আর যারা 2 নাম্বার করে পয়সাটা কামায়, ভালো, আপনারা পয়সা কামান, গুড লাক। আসসালামু আলাইকুম।